আজকের সব থেকে বড় খবর, জনপ্রিয় ইউটিউব চ্যানেলের মূল অভিনেতা অর্থাৎ জনপ্রিয় এক নায়ক গ্রেপ্তার রেজিনগর থানায়।
কি কারণে অ্যারেস্ট করা হয়েছে তোমাকে? কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
আপনাদের আবারও জানিয়ে রাখি, এক জনপ্রিয় ফেসবুক ও ইউটিউব চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরও একজনকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। তার অভিনয় দেখেনি এমন কেউ খুঁজে পাওয়া মুশকিল। ভিডিও ছাড়তেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সমস্ত প্ল্যাটফর্মে। আজ সেই হিরোকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে। লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেপ্তার করে ওই নাবালক সুপারস্টার হিরো ও তার সহযোগীকে। ধৃত নাবালক হিরো ও তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় জনপ্রিয় নাবালক হিরো গ্রেপ্তার হয় আলোড়ন সৃষ্টি হয়েছে দুই জেলায়। এম ডট স্টোরি বাংলা, শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।